ফুটেজে দেখছি তাকে লাথি মারা হচ্ছে। একজন শিক্ষক যিনি কয়েক বছর কাজ করেছেন, এখন চাকরি হারিয়েছেন, তিনি তার কাছেও কি এটা কাম্য? যদি তারা আইন শৃঙ্খলা ভেঙেও থাকে তাকে গ্রেপ্তার করা যেতে পারে বা আটক করা যেতে পারে।
ইয়েস, মানে ফুলি অ্যাগ্রিড। মানে ওই টোটাল ফুটেজটাই আমরা দেখছি, ওটা স্টিল আন্ডার ইনভেস্টিগেশন আছে। পুরো ইনসিডেন্টই আমাদের সিনিয়র অফিসার ওখানে ক্যাম্প করছে, ওরা পুরো ইনসিডেন্ট দেখছে, রিপোর্ট দেবে আমাদেরকে। নিশ্চয়ই যেরকম ভিজুয়াল দেখানো হচ্ছে, দ্যাট ওই ভিজুয়াল একটা পার্ট দেখানো হচ্ছে, কিন্তু আরেকটা পার্ট যেটা আছে সেটা দেখানো হয়নি। আমার মনে হচ্ছে পুরো ভিজুয়াল দেখে কমপ্লিট পিকচার আসবে। নিশ্চয়ই পুলিশের লোক কোনো লোককে যেটা আপনারা ভিজুয়াল একটা দেখাচ্ছেন, ওই ভিজুয়াল ডেজায়ারেবল নেই। অ্যান্ড সেইভাবে সবাইকে বলা হয়েছে। এই ইনসিডেন্টের পরেও আমরা আবার ব্রিফিং করেছি। এটা সিএসআর যেটা বললেন that all these things are not desirable, কিন্তু টোটাল পিকচার আমাদেরকে নিশ্চয়ই দেখতে হবে that Y, মানে ওই পুলিশ এইরকম বাধ্য কেন হলো, এই পিকচারটা নিশ্চয়ই দেখার দরকার আছে। তার আগের যে ফুটেজ আছে যেখানে পুলিশের উপর অ্যাসল্ট করা হলো, ওই ফুটেজটাও দেখার দরকার আছে that police এইরকম অ্যাকশন নিতে কেন বাধ্য হলো। নিশ্চয়ই যে ফুটেজ দেখানো হচ্ছে যেখানে পুলিশ একজনকে লাথি মারছে, that is not desirable. আমি নিশ্চয়ই এটা অন রেকর্ডই বলছি that that is not desirable, but why this has happened, that entire incident, এই পুরোটা ইনসিডেন্টই আমরা একটা রিপোর্ট চেয়েছি। আমাদের ডিসিপি যারা ফিল্ডে আছেন ওরা রিপোর্ট দেবেন, তারপরে আমরা দেখবো ফার্দার কি কি করণীয় আছে।
Sir,
আমি এটাই বলবো শেষে কি যাতে এই সিচুয়েশনই arise না করে, এর জন্য সকলকেই সহযোগিতার আহ্বান জানাচ্ছি, রিকোয়েস্ট করছি, সকলকেই কোঅপারেট করতে হবে, আইন শৃঙ্খলা বজায় রাখতে হবে।
hello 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 hello, হ্যাঁ হ্যাঁ,
কোনো এরকম অবস্থাই তৈরি না হয় যাতে এরকম যে আজকে ঘটনা ঘটেছে, এটা হওয়ারই কথা নেই, হওয়ার বাঞ্ছনীয় নেই।
হ্যালো হ্যালো, এই ওই গেলে মাইকটা দিবি? হ্যালো
আমি সকলকেই রিকোয়েস্ট করব এটাতে যাতে আবার না হয়, এর জন্য সকলকে সহযোগিতা করতে।
হ্যালো হ্যালো হ্যালো, এই মাইকটা একটু দিবি? হ্যাঁ, দাঁড়িয়ে
প্রশাসন সবসময় সবার সঙ্গে আছে, সবসময় প্রস্তুত আছে।
কিছুই কাজ।
কোনো এইরকম ঘটনাকে আমরা কখনই এনকারেজ করি না। কোনো লাঠিচার্জ, কোনো এরকম অ্যাকশন না হয়, এটাই সবচেয়ে ভালো।
হ্যালো হ্যালো
কিন্তু এটা হলো, এটাও দুঃখের ব্যাপার, যাতে আর না হয় এটাই আমি সকলকে রিকোয়েস্ট করবো।
মাইকটা একটু দিবি?
এই সিচুয়েশনই যাতে না ঘটে, এরকম সিচুয়েশনই যাতে না হয়, এটাই আমি।